আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন সবাই। আমরা বেগুন অনেকভাবেই খেয়ে থাকি। বেগুন অনেক মজার একটি খাবার। বেগুন দিয়ে অনেক আইটেম করে থাকি আমরা। আজকে আমরা সেখান থেকেই বেগুনের একটি আইটেম দেখাবো, সেটি হচ্ছে আচারি আলু বেগুন। এটি খেতে অনেক টেস্টি, আপনারা সবাই নিশ্চয়ই জানেন। তাহলে চলুন দেখে নেই কিভাবে আচারি আলু বেগুন তৈরি করতে হয়।
চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন সর্ষের তেলটা গরম হয়ে গেছে। গরম সর্ষের তেলে আমি 1 চামচ পাঁচফোড়ন গুঁড়া দিচ্ছি আর 1 চামচ জিরের গুঁড়া দিচ্ছি। আপনারা যারা চান এখানে পাঁচফোড়নটা আস্ত দিতে পারেন। আমি এখানে পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি, কারণ আস্ত পাঁচফোড়নটা আমার ভালো লাগে না, তো সেক্ষেত্রে আপনারা আস্ত পাঁচফোড়ন দিতে পারেন। এখন এটাকে একটু ভেজে নেব, একটু ভাজবো লো হিটে দিয়ে, কারণ এটা বেশি ভাজলে এটা পুড়ে যেতে পারে, পুড়ে গেলে তিতা লাগবে, খেতে ভালো লাগবে না। এখন এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ভাজবো, নরম হওয়া পর্যন্ত ভাজবো। আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি 1 চামচ আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটাকে একটুখানি ভেজে নেব, যেন কোনো কাঁচা গন্ধ না আসে। আদা রসুনটাও ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি আধা কাপ পানি দেব। দিয়ে দিচ্ছি আধা কাপ পানি। গুঁড়া মশলা দেব, আর পানি না দিলে গুঁড়া মশলাটা পুড়ে যেতে পারে। 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া আর দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়া। এখন আমি এগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব, যেন মশলার কোনো কাঁচা গন্ধ না আসে। 5 মিনিট কষাবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। আলুগুলো মশলার সাথে মিক্স করে দিচ্ছি ভালো করে। এখন এখানে আমি দিয়ে দেব লবণ। 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এখন এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে এটাকে আমি 7 থেকে 8 মিনিট রান্না করব।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, ফুল সিদ্ধ হয়নি, হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে আমার বড় করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আলু মশলার সাথে বেগুনগুলো সম্পূর্ণ মিশিয়ে দিচ্ছি। বেগুনগুলো হতে বেশি সময় লাগবে না, সেজন্য আলুটা আগে থেকে হাফ সেদ্ধ করে নিয়েছি। আর আমি এখানে গোল বেগুন নিয়েছি, আপনারা চাইলে লম্বা বেগুন নিতে পারেন অথবা কালো গোল বেগুন নিতে পারেন, এটা কোনো সমস্যা না। এখন আমি এটাকে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিটে একটু কষানো হবে, এজন্য ঢেকে দেব। বেগুনটা একটু কষানো হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। বেগুনটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো আমি 1 কাপ নিয়েছি। আমি ছোট সাইজের দেশি টমেটো দিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো টমেটোই দিতে পারেন। টমেটো দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢেকে দেব আলু আর টমেটো বেগুন সেদ্ধ হওয়ার জন্য। 8 মিনিটের জন্য ঢেকে দিলাম। এর মাঝখানে আমি একবার নেড়ে দেব, নয়তো নিচে দিয়ে লেগে যেতে পারে। দেখেন কত সুন্দর একটা কালার এসছে, আর তরকারিটা থেকে আচারের একটা স্মেল আসছে, খুবই সুন্দর লাগছে। এখন আমি এটাকে ঢাকনা না দিয়ে মিডিয়াম টু হাই হিটে 2 মিনিট রান্না করব। আমার আচারি বেগুন হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করব।
তৈরি হয়ে গেছে আমার আচারি বেগুন আলু। আমি উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। আচার আলু বেগুনের তরকারিটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতেই খুব মজা লাগে। আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন, আর আশা করি আপনারা বাসায় ট্রাই করলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।